কাছে একটা নতুন চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে ভালো লাগে। যদি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে সাকসেসফুল হওয়া যায় তখন আরও বেশি ভালো লাগে। সেই জন্য সে বেশি ভালো লাগাটা একটু ওয়েট করতে হবে যে আমি পারলাম কি না, সেই পারলাম কি না অপেক্ষা করি, let's try, এই আর কি।
হুম।
এই দুজনের মধ্যে কেমন বন্ডিং দেখা
আমার যা উত্তর দেবার সেটা দাদার কথায় পুরোটাই বলা হয়ে গেছে, যে দাদা তো চরিত্রটা দিয়েছেন শ্রেয়াশিস দা, এবং সত্যি আমাকে এমন একটা চরিত্র দিয়েছেন যে চরিত্র আমি আগে কখনো করিনি। এটা যেমন আনন্দেরও, সেরকম দায়িত্বটাও অনেক বেড়ে যায় এটা চেষ্টা করার জন্য যে পারলাম কিনা, দাদা যেটা দিয়েছেন সেটা করতে পারলাম কিনা, এবার সেটা তো সময় বলবে।
আর দুজনের মধ্যে বন্ডিংটা কেমন দেখা যাবে, মানে সেটা কেমন?
সে অ্যাকচুয়ালি আমরা তো সবে শুরু করেছি সিরিয়ালটা, এই এই মুহূর্তে বন্ডিং একদম ভালো নয়।
হ্যাঁ, সেটা নিজেরাই এখনো খুঁজছি।
হ্যাঁ
<laughs> আমি খালি ধমকাই।
হ্যাঁ এই মুহূর্তে বন্ডিং ভালো নয়, সে বন্ডিংটা জানি না, সেটা তো পুরোটা নির্ভর করছে যিনি লিখছেন শ্রেয়াসী চক্রবর্তী তার উপরে, আমরা কিছুই জানি না, যেরকম জানা যায় না সিরিয়ালে।
ইনফ্যাক্ট আমরাই খুঁজে বেড়াচ্ছি যে অ্যাকচুয়ালি আমাদের বন্ডিং কি হবে।
তো আশা করি ভালোই হবে, নিশ্চয়ই ভালো।
একদমই। এবং আপনি যেটা বলছিলেন যে যারা হিরোর চরিত্র করে আসে প্রথম থেকে পজিটিভ চরিত্র।
তারা সব সময় পজিটিভ চরিত্রে অনেক লাভ আছে, শুধু দর্শকের ভালোবাসা ছাড়াও অনেক কিছু পায় তারা, যেগুলো আমরা পাই না। তা যাকে পাইনি এই বয়সে তো পেলাম, সেটাই বা কম কি। তার জন্য শ্রেয়াসীর কাছে আমি শ্রেয়াসীর কাছে আমি thank মানে রিয়েলি থ্যাঙ্কফুল যে এই বয়সে এসে হয়তো আরও অনেক কিছু যেগুলো এত বছর পাইনি সেগুলো হয়তো দেবে, হ্যাঁ, যেরকম হিরোরা পেয়ে যায়, বলা যায় না, আছে অনেক কিছু আছে, হবে।